এগুলো কোয়ালিটি দেখেন, এগুলো যদি গলার দড়ি খুলে দেওয়া হয় তো বিশেষ করে বিভিন্ন এলাকায় খামারে ওভাবে ভিডিও করা হয় এবং একেবারে বলতে পারেন বসে থেকে ভিডিও করে তো ওটা অনেক বড় দেখা যায়। আমি তো হাটে ওভাবে কোনো বসার সুযোগ নেই আর কি। ভালো আছেন না?
ভালো।
এটার দাম কত চাইতেছেন?
তাও বাষট্টি।
বাষট্টি হাজার। কিরকম বলে ভাই? তো বেশ দেখেন ভাই বলছে পঞ্চাশ আটচল্লিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়ার মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার দুপুর পর থেকে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে খামারের উপযোগী একেবারে হাটের সেরা সেরা হাই কোয়ালিটির শাহীওয়াল ষাঁড় বাছুর সময় দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শকদের মুখে আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু হাই কোয়ালিটির একেবারে শাহীওয়াল জাতের বাছুর দেখতে পাচ্ছি। এগুলো মোটামুটি বেশ ভালো জাত। দেখেন এই যে ভাই অবশ্যই যে দড়ি খুলে দিছে, দেখেন বিশেষ করে পাবনাতে এভাবে ভিডিও করা হয়, দড়ি যখন খুলে দেয় গলার আপনারা কম্বলটা দেখেন, কম্বলটা দেখে মনে হচ্ছে একেবারে কতটা ভালো মানের, একেবারে দেখ বেশ ভালো মানের আর কি শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর বলতে পারে না, টপ একটা কোয়ালিটির। তো বড় ভাই এটা বয়স কয় মাস হবে আনুমানিক?
বয়স ছয় হচ্ছে সাত মাস ভাই,
ছয় থেকে সাত মাস না? বেশ ভালো, রুচি খুব ভালো নাকি, সবকিছুই খায়?
সব কিছুই খায়, টোটালি
তো দর্শক দেখেন আপনাদেরকে আমি একটু দেখাই ভালোভাবে। দেখেন বেশ বড় সাইজের কি, ছয় থেকে সাত মাস বয়স হবে। নাভিটা দেখেন ডাবল নাভি। তবে এটার দাম কেমন চাইতেছেন?
দামে সস্তা,
কিরকম? পঁয়ষট্টি হাজার। তো দর্শক দেখেন ভাই বলছে চাওয়া দাম পঁয়ষট্টি, এরপরেও একটা ব্যাপার স্যাপার আছে, দর দাম কিছুটা করা যাবে। তবে এগুলো কি ষাট ষাট ভেঙে বেচা কেনা হয়?
অবশ্যই কম আছে ভাইয়া।
আচ্ছা, তো বেশ দেখেন ভাই বলছে উপরে বলতেছে। তো দর্শক দেখেন এটা একেবারে হাই কোয়ালিটি। দেখেন আপনাদেরকে আমি একটু দেখাইতেছি, দেখেন এই যে গলা কম্বল দেখেন, নাভি দেখেন, ভাই বলছে মোটামুটি এগুলা মানে ষাটের আশেপাশে বেচা কেনা হবে।
খেতে হবে খেতে
তো দেখেন এই যে এটা তুলনামূলক একটু নর্মাল সাইজ, তুলনামূলক এটা কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
এটা নর্মাল। এটা এটা বাষট্টি হাজার দাম, এটা বাষট্টি হাজার।
বাষট্টি হাজার চাওয়া। তো দর্শক ভাই বলছে এটা বাষট্টি হাজার চাওয়া দাম। এটা অবশ্যই এটা কি ভাই ষাট ভাঙা হবে নাকি? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন তুলনামূলক ওটা বড় কিন্তু যাতে মানে একটু নর্মাল।
পঞ্চান্ন হলেই গরু বিক্রি হবে, পঞ্চান্ন হলে ওর থেকে বড় হবে,
ভাই বলছে এটা পঞ্চান্ন হলেও বিক্রি হবে, এটা অনেকটা জাতের উপরে নির্ভর করে।
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
তো ভাই কয়টা বাছুর নিয়ে এসছেন আজকে?
গরু লিয়াচ্ছি পাঁচটা ভাইয়া,
মাশাল্লাহ, কি বেচা কেনা শুরু হয়েছে?
বেচছি একটা বেচছি।
মাশাল্লাহ, যেহেতু হাট শুরু বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ আর শুরু ভাইয়া, প্রতি বুধবার করে পাওয়া যাবে ভাইয়া অবশ্যই।
তবে দেখা যাবে অনেকে এ জাতীয় সারা বছর নিতে যাবে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
জিরো এইট পঁয়তাল্লিশ আটান্ন উনচল্লিশ একান্ন, সুমন,
হ্যাঁ, তো ভাই আপনার নাম? সুমন ভাই না? আর আপনারা কি খামারটা কোথায়?
খামারটা বুড়িগঞ্জ, হ্যাঁ বালুকচরা।
সে বুড়িগঞ্জ বালকচরা নাকি? বালকচরা। তো বেশ দেখেন ভাইদের বাসা অবশ্য বুড়িগঞ্জ আর কি, এবং ভাইদের খামারে ওখানে বলতে পারেন অনেক প্রায় দশ পনেরোটা ব্যাপারই আছে।
বাসায় অল টাইম গরু থাকে, অল টাইম গরু থাকে।
দেখে যে এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে, দেখি সেগুলো আমি দাম জানাবো।
ফেলাকবি মুন্ডি সব জাতের গরু।
দেখেন যে এখানে একজোড়া শাহীওয়াল জাতের লাল টুকটুকে একেবারে বেশ ভালো মানে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি।
দড়ি নামা দিত
এগুলো অবশ্য দাম জানাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়ার মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক এই হাটটা বেশ বড় সাইজের হাট এবং এখানে প্রচুর পরিমাণে সার উঠে থাকে। দেখেন এই যে আমাদের বাইরে নিয়ে আসছে, বেশ ভালো মানে। দর্শক এখানে যেগুলো যদি গলার দড়িটা খুলে দেওয়া হয়তো তাহলে বুঝতে পারতে পারতেন যে এগুলোর কম্বলটা কেমন, বেশ ভালো মানের।
তো বেশ দেখেন এগুলো মোটামুটি পাঁচ থেকে ছয় মাস করে বয়স হবে এবং নাভিটা দেখেন, দেখেন আপনাদের একটু নাভিটা দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো যেহেতু একটু ছোট, ঘোরাঘুরি বেশি করে একেবারে সরাসরি ফল খাইতেছে, দেখেন রুচিও খুব ভালো, ফল খায়। তবে এ জোড়া কেমন দাম চাইতেছেন?
ভাই চাচ্ছি একশো ষাট,
একশো ষাট আশি করে। কেমন বলে ভাই?
একশো পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
চল্লিশ, মোটামুটি যায় সত্তরের আশেপাশে বেচা কেনা হবে এক একটা করে। তো দর্শক দেখেন ভাই বলতেছে এগুলো মোটামুটি সত্তর হাজার করে হলে বেচা কেনা হবে। দর্শক এগুলো মোটামুটি বেশ বড় সাইজের এবং একেবারে টপ কোয়ালিটি বলতে পারেন। দেখেন এগুলো কোয়ালিটি দেখেন, এগুলো যদি গলার দড়ি খুলে দেওয়া হয় তো বিশেষ করে বিভিন্ন এলাকায় খামারে অভাবে ভিডিও করা হয় এবং একেবারে বলতে পারেন বসে থেকে ভিডিও করে ওটা অনেক বড় দেখা যায়। আমি তো হাটে অভাবে কোনো বসার সুযোগ নেই আর কি। তবে এগুলো মোটামুটি সত্তরের আশেপাশে পেয়ে যাবেন আর কি। এবং এখানে আরো অনেক ষাঁড় বাছুর আছে, সেগুলোর আমরা দাম জানাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলার মহাস্থান গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। তো দর্শক এখানে আর একটা যে ষাঁড় বাছুর দেখতে পাচ্ছে, তো বেশ দেখেন মোটামুটি এটা হয়তো পাঁচ ছয় মাস করে বয়স হবে। এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য আপনাদের আমি জানাবো। এ বড় ভাই কি ভালো আছেন না?
ভালো,
এটার দাম কত চাইতেছেন?
তাও বাষট্টি।
বাষট্টি হাজার। কিরকম বলে ভাই? তো বেশ দেখেন ভাই বলছে পঞ্চাশ আটচল্লিশ বলে আর কি। মোটামুটি এগুলো একটু ছোট সাইজের, তবে এগুলো পঞ্চাশের আশেপাশে পেয়ে যাবেন। এবং হাটে প্রচুর পরিমাণে সারা বছর আমদানি হয়। কি গরু নিতে আসছেন নাকি? কি এটা কি নাতি নাকি হয়? নাতি। কি নাম তোমার? সাম্য। তো বেশ দেখেন এখানে অনেকেই আসছে গরু নিতে। যেহেতু এখন একটু হাট ফাঁকা ফাঁকা, একটু ঢোকাও সেফ।
দাম করো, দাম করো, ভাইরাল হবা, দাম করো, দাম করো।
আর বেশ দেখেন আরো এখানে আরো অনেক ষাঁড় বাছুর রয়েছে, দেখ আমরা সেগুলোর দাম জানাবো। বিশেষ করে আমি এ পর্বে মানে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর সময় দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে আর এক জোড়া দেখতেছি, এগুলো বেশ ভালো মানের। দেখেন এই যে আপনাদেরকে একটু নাভি দেখায়, এবার গলার কম্বল বেশ ভালো মানের শাহীওয়াল ষাঁড় বাছুর। এবং এগুলো মোটামুটি হয়তো মাস ছয়েক করে বয়স হবে আর কি, পাঁচ ছয় মাস সাত মাস করে বয়স হবে, মোটামুটি বেশ ভালো মানের। তো বড় ভাই এটার দাম চাইতেছেন কত? সত্তর না? কেমন বলে ভাই? তো বেশ দেখেন ভাই বলছে চাওয়া দাম হচ্ছে সত্তর হাজার। ভাই বেচা কেনা কি ষাটের আশেপাশে নাকি এরকম? তো দর্শক ভাই বলছে মোটামুটি ষাটের আশেপাশে এগুলো বেচা কিনা হয় আর কি, দুই হাজার কম কিংবা দুই হাজার বেশি হইতে পারে, এটা হাটের উপর নির্ভর করে। এবং বাইরে এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটা তুলনামূলক একটু ছোট আর কি। এটা কেমন হলে বেচা কিনা হবে?
তো বেশ দেখেন ভাই বলছে এটা পঞ্চাশ প্লাস। তো দর্শক দেখেন আপনারা চাইলে নিতে পারেন এবং এগুলা আমার কাছে মনে হচ্ছে দামটা খুব একটা বেশি আমি বলবো না, যেহেতু এখন বাজারটা এরকম চলতেছে। ভাই বলছে মোটামুটি পঞ্চাশের আশেপাশে এগুলো পেয়ে যাবে। আর যেহেতু হাটের ব্যাপার দুই এক হাজার এদিক ওদিক হবে। এবং ভাইরা দেখেন হাটে প্রচুর পরিমাণে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর নিয়ে আসছে। এবং দর্শক এই হাটে আপনারা চাইলে আরো ছোট ছোট ষাঁড় বাছুর আছে, দেখেন যে আমাদের চাচা ছোট এক জোড়া ষাঁড় বাছুর নিয়ে আসছে, তো পার্সেন্টেজ যথেষ্ট ভালো। এই যে কানটা দেখেন অনেকটা গিরের মতো কান আছে এটার, কিছুটা ব্রাহ্মা স্টাইল, তবে বেশ ছোট আর কি এক জোড়া। কি চাচা ভালো আছেন না? তো এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এটা সবাই এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। তো দর্শক দেখেন এই যে চাচা বলছে এগুলো বাহান্ন আর কি, সাড়ে বাহান্ন হাজার করে দাম চাইছে, এক লক্ষ পাঁচ হাজার। আপনারা বিশেষ করে অনেকে বলেন যে ভাই পঞ্চাশ হাজারে শাহীওয়াল সার হবে কিনা, তো দেখেন এগুলো একবার বাচ্চা, হয়তো মাস তিনেক বয়স হতে পারে, তবে পার্সেন্টেজটা যথেষ্ট ভালো, বেশ ভালো মানে। অবশ্যই যে দেখেন এ পাশে এটা হচ্ছে মোটামুটি গিরের খুব ভালো পার্সেন্টেজ আছে। তো চাচা এগুলো কি নব্বই পয়সা কেনা হবে?
এইবার
হয় এর পার হওয়া লাগবে না।
নব্বই পার হবে বাবা।
তো দর্শক চাচাকে আস্তে করে বললাম যে আসলে নব্বই হবে কিনা, বললো পার হইতে হবে। তো যাই হোক, হাটের ব্যাপার, মানে দু এক হাজার কম বেশি হবে। আপনারা অবশ্য আমার মনে হয় এগুলো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ করে পেয়ে যাবেন আর কি হাটে এসে দরদাম করে এগুলো পাওয়া যাবে। আপনারা বিশেষ করে যারা বলেন বা চল্লিশ পঁয়তাল্লিশে নেবেন।
ভাই এটা ছাপ্পান্ন দাম চাচ্ছি, অফার দিয়ে দিলাম, অফার বাষট্টি চাওয়া দাম,
কত ভাই? কত? তো বেশ ভাই বলছো এটা তো একেবারে খুব ভালো মানের।
অরিজিনাল সাইবল,
তো বেশ দেখেন যে আপনারা কম্বলটা দেখেন, এবার আপনাদের নাভিটা দেখেন, পার্সেন্টেজটা দেখেন, খুব ভালো পার্সেন্টেজ। তবে এগুলো মোটামুটি কিরকম হলে বেচা কেনা হয়?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।